কেউ কি এখন এই অবেলায় আমার প্রতি বাড়িয়ে দেবে হাত? আমার স্মৃতির ঝোপে ঝাড়ে হরিণ কাঁদে অন্ধকারে। এখন আমার বুকের ভেতর শুকনো পাতা বিষের মতো রাত। দ্বিধান্বিত দাঁড়িয়ে আছি একটি সাঁকোর কাছাকাছি, চোখ ফেরাতেই দেখি সাঁকো এক নিমেষে ভাঙল অকস্মাৎ। গৃহে প্রবেশ করব সুখে, চৌকাঠে যার কপাল ঠুকে, বাইরে থাকি নত মুখে, নেকড়েগুলো দেখায় তীক্ষ্ণ দাঁত। অপরাহ্নে ভালোবাসা চক্ষে নিয়ে গহন ভাষা, গান শোনালো সর্বনাশা, এই কি তবে মোহন অপঘাত? কেউ কি এখন এই অবেলায় আমার প্রতি বাড়িয়ে দেবে হাত?